আসমানে আর জমিনে মুনাজারা আরম্ভ হইছে, বিতর্ক আরম্ভ হইল। আসমানে হয় আমি বালা, জমিনে হয় আমি বালা। কেউ সরুরে বাদ হইব নি? আসমানে জিজ্ঞাসা করলে, জমিন তুমি কি বালা কিলা হইলা কৌসাই? দেখো আসমান, তুমি মহাশূন্যে পড়িয়া রইছ, একটা কাঠলের গাছ, একটা ফসল গাছ, ধানের গাছ, গেউর গাছ, কিরা গাছ, কোনো গাছপালা কিছু কোনো ফসল নাই, খালি পড়ি রইছ। আমার মধ্যে সব আছে, মানুষে খায়, পশু খায়, পাখিয়ে খায়, তোমার মধ্যে ইলা কোনো গাছ নাই, ফলর গাছও নাই, ধান খেত হয় না, গেউ খেত হয় না, মূলা হয় না, অতএব আমি তোমার থাকি বালা। আবার আসমানে কইল, জমিন শুনিয়া রাখ, তুমি যে হরায় তুমি আমার থাকি বালা, আমার মধ্যে চন্দ্র আছে, সূর্য আছে, গ্রহ আছে, নক্ষত্র আছে, এই সমস্ত আমার মধ্যে, লৌহে মাহফুজ আমার মধ্যে, আরশে মুআল্লা আমার মধ্যে, তোমার মধ্যে এটা কিছু নাই, আমি বালা। জমিনে কইল, হে আসমান, আমার মধ্যে একটা গড় আছে, যে গড় নবী হল, অলি হল, আলিম হল, হাফিজ সাহেব হল, কারি সাহেব হল, আল্লাহ কামুল হাকিমিনর বালা বালা বন্দা বান্দি হলে ইয়া তাওয়াফ করন, তোমার মধ্যে ইলা কোনো গড় নাই যে গড় ইয়া তাওয়াফ করো, আমি বালা। মানে কইল, জানি রাখো জমিন, আমার মধ্যে একটা গড় আছে, যে গড়ের নাম হইল বাইতুল মামুর। সপ্তম আকাশ বাইতুল মামুর। এই বাইতুল মামুর ডেইলি 70,000 ফরিস্তা ইয়া ঢুকইন, তাওয়াফ করইন, যাইন একবার তাওয়াফ করিলেইছুন কিয়ামতের আগ পর্যন্ত আর সুযোগ হয় না। তোমার মধ্যে যে গড় আসলো, আমার মধ্যে গড় আছে, অতএব আমার কেন ফরিস্ত হলাইন, আমি তোমার থাকি বালা। জমিনে কইয়া বইল, হে আসমান জানি রাখো, আমি এখন একটা দলিল দিয়ার, যদি ফারত হইব খাটিলেইও, দলিল দিবার আগে খাটিলেই কইয়া অত বড় সাহস। হে জমিন জানি রাখো, আমি তোমার এখন একটা দলিল দিব, তুমি কিয়ামত পর্যন্ত চেষ্টা যদি করতে এই দলিলটা খাটতে পারতায় নাই। কিতা দলিলটা দিবার আগে খাটতাম পারতাম না, দেখি দলিলটা দেও চাই। তখন জমিনে দলিল দিছে, জানি রাখো হে আসমান, আমার মধ্যে আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, তোমার মাঝে রাসূলুল্লাহর কদম নাই। আসমানে যেমনে শুনছে কোনো উত্তর আর দেয় না। আল্লাহর নবী পর্যন্ত যাওয়ার পরেও যদি মানুষের মুখ বন্ধ হয় না, ইমান রইব না। তখন আসমানে আল্লাহর কাছে দরখাস্ত দিল, ফরিয়াদ জানাইল, আল্লাহ আপনার বানাইল আসমান, আপনার বানাইল জমিন, আমরা দুইজনে বিতর্ক আরম্ভ করলাম। জমিনে দলিল দিছে, আমি খাটি লইছি, আমি দলিল দিছি, জমিনে খাটিছে, আমার দলিল খাটিছইন, তান দলিল আমি খাটিছি। এখন এমন একটা দলিল জমিনে দিছে, এই দলিলটা আমি খাটবার কোনো উপায় নাই রে আল্লাহ।
কেননা এই নবীর কদমর বরকত কতটুকু আছে। ও আল্লাহ, তোমার নবীর কদম যদি একবার তা আপনি আসমান উঠাইলাও, তাহলে জমিন আর আসমান দুজন আমরা সমান হই যাইয়া। তখন আল্লাহ আহকামুল হাকিমিনে জানাইলা, হে আসমান, আমি তোমার এই দরখাস্তরে গ্রহণ করলাম। আমি আমার আখেরি জমানার নবীরে সপ্তম আকাশ লইয়া আরশ পর্যন্ত উঠাইমু আনিয়া। মাঝে মাঝে টাইক হয় না, হরতাল, স্ট্রাইক না, বাজার টাইক, রাস্তা টাইক, চাক্কা বন্ধ, হসপিটাল স্ট্রাইক, ব্যাংক স্ট্রাইক হয় না? মরা স্ট্রাইক আছে না? পারবেন? কে পারবা মরা স্ট্রাইক? আর কেউ মরতায় না। যে নবীর উম্মত হইয়া আপনারা ইখানো আইয়া বইছো, জানিলাও, আল্লাহ আহকামুল হাকিমিনে আজরাইল আলাইহিস সালামরে ডাকিয়া কইল, আজরাইল, আমার নবী তান ঘর থাকি তশরিফ বাহির করবা, আরশে মুআল্লা পর্যন্ত আইবা, আবার ঘুরিয়া ঘরো যাইবা, এর ভিতরে পৃথিবীর কোনো মানুষ তুমি মারতায় পারতায় নায়। আমার নবীর কারণে মরা স্ট্রাইক হই যায়। তখন আল্লাহ আহকামুল হাকিমিনে আমরার নবীরে আরশো উঠাইলা।